ঈশ্বরদীবাসী, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আসার বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহর জন্য নিবেদিত কণ্ঠকে উজাড় করে সিংহ শার্দুলের মতো গর্জন করে, আকাশ বাতাস প্রকম্পিত করে একটা বার কালিমাতুর শুকর আদা করে আমার সঙ্গে পড়েন আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পাঠ করছি শেষ নবী শ্রেষ্ঠ নবী পয়গম্বরে আরবি রসুল আকরাম নূরে মুজাসসাম। সকলে অন্তর থেকে ভালোবাসা মাখা কণ্ঠকে উজাড় করে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, ভূমিকায় আর কোনো কথা নয়, সরাসরি কোরআনে কারিমের তেলাওয়াতকৃত আয়াত থেকে তাফসিরে প্রবেশ করতে চাই। সেক্ষেত্রে একটা ঘন্টা সময় আপনাদের খেদমতে আমি দিতে চাই, আপনারা কি সময় দিয়ে সহযোগিতা করবেন ভাই? একটা ঘন্টা সময় দেওয়া যাবে ইনশাআল্লাহ? যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। বলতে পারেন হুজুর এই জায়গায় বসে আছি আর ওই মঞ্চ যেখানে সাজানো হয়েছে দোকান পাট শাড়ি গহেনা সবকিছু দেখলাম আছে আপনাদের মার্কেটে, এত পরিমাণে মানুষের সেখানে ভিড়, অথচ এই জায়গায় ওখানকার মানুষের অর্ধেকটা এসে যদি বসতো এই রকম প্যান্ডেল আরো একটা লাগতো। কি কথা বলেন ঠিক কি না? তো আল্লাহ পাক তাদেরকে যেন হেদায়েতের নূরে মুনাওয়ার করে দেন, তারা যেন অল্প সময় এসে এখানে বসে যায়। পড়েন আমিন। এখনকার তো মুসলমান যুবক যুবতীরা এই সমস্ত জায়গায় আসতে চায় না, ওই সমস্ত জায়গায় ভিড়ভাট্টা লাগায়। কারণও আছে, কারণ তারা এখানে আসে কোরআন আল কারীমের কোরআন থেকে এই তাফসির শুনতে নয়, বরং কেউ কেউ হ্যালো করে আগেই বলে দিয়েছে, প্রেয়সী তোমার পাড়ায় মাহফিল হচ্ছে, দেখা করতে যাব, কাঁঠাল তলায় দাঁড়াবো। এদিকে প্রেয়সীও বলে দিয়েছে, জিলাপি বাদে যদি আসো খবর আছে তোমার। জিলাপি এক কেজি কিনেছে, ফুচকা কিছু কিনেছে, মুখের মধ্যে পান চিবাইতে চিবাইতে প্রেয়সীর কাছে গিয়ে দেখবেন লিচুর গাছের তলায় আম গাছের তলায় গিয়ে আড্ডা মারতেছে। এরকম শয়তান দু একটা আছে না নাই? এই সমস্ত মানুষগুলো হতভাগা, কপাল পোড়া, কারণ ওদের কপালে এখনো হেদায়েত জোটে। তবে তাদের জন্য আমরা দোয়া করি, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের সন্তান, তারা আমাদের প্রতিবেশী, সর্বোপরি তারা আমাদের মুসলমান ভাই ও বোন। সবার জন্য কল্যাণের নিমিত্তে দোয়া করি, আল্লাহ যেন কল্যাণের চাদরে বেষ্টন করে রহমত দ্বারা আবৃত করে এখানে এসে বসার, কিছু কথা শোনার এবং আমলিয়াত জিন্দেগি গঠন করার তৌফিক দেয়। পড়েন আমিন। তারা এখন রাস্তাতে হেঁটে যায়, আমাদেরকে বলে হুজুর এখন রাস্তাতে হেঁটে যেতে গেলে আমরা আগে ইফটিজিং করতাম, in the mean time recent টাইমে এমন একটা সময় এসে গিয়েছে এখন আমরা পুরুষরা আর ইফটিজিং করি না। নারী যদি তিনজন দাঁড়ায় একজন পুরুষ পাশ দিয়ে হেঁটে যাওয়া আমাদের জন্য ভয়ের। কেন? বলে যে হুজুর জানেন না তো, তাই রাস্তা দিয়ে হেঁটে যায়, তিনটা মেয়ে থাকলে একটা ছেলেকে দেখে বলে ও পুরুষ বেশি ভাব নেবা না, আরে হাতটা ধরো না, কেন চোখের ভাষা তুমি বোঝো না। এ যুবক কথা কয় ঠিক কিনা? আবার যখন পুরুষ একটুখানি আড়ালে চলে যায়, সেই জোনে যাওয়ার পরে ডেকে বলে এ হে তুই চেয়ে থাকিস কেন, কি কবি ক।
তুই কইলেই তো আমি কব হ। এই সমস্ত কারবার নিয়ে যারা ওই জায়গায় মত্ত আছে, ঠিক ওই সময় আমরা কোরআন নিয়ে এখানে বসেছি। আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? আচ্ছা, আমি জানতে চাই, বলেন, আমার হাতে যে একটা কিতাব রয়েছে, মহিমান্বিত গ্রন্থ, সুপার, সবচাইতে সেরা গ্রন্থ যদি বলতে হয়, super book of the world, এটার নাম হচ্ছে কোরআন। নাম কি? আমরা এই কিতাব থেকে সচরাচর কথা বলি আর কথা শুনি। একটু আওয়াজ করে বলেন, আমার হাতে কিতাবটার নাম দিয়েছেন কোরআন, আল্লাহ দিয়েছেন এটার নাম কোরআন। আমরাও বলবো এই কিতাবটার নাম কি? আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহর অসংখ্য সিফাতি নাম, one of them is Rahman, তার মধ্যে অন্যতম নাম হচ্ছে রহমান। রহমান নামের ওসিলায় আল্লাহ এই কোরআনের শিক্ষা মানব জাতিকে দিয়েছেন। একবার চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। যালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। This is the book, there is no doubt indeed. It's a divine book from Almighty Allah to His Messenger Muhammad sallallahu for the every single mankind of the world. হাযা বায়ানুল লিন্নাস। আল্লাহ বলেন, শোনো গোলাম, এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, তুমি হিন্দু, খ্রিস্টান, ইহুদি, অন্য যে ধর্ম অবলম্বন করো না কেন, অল ওভার the world কিতাব দিয়েছি গোটা বিশ্ববাসীর জন্য। সুবহানাল্লাহ পড়েন। এ কিতাব থেকে যারাই হেদায়েত নিতে চায়, কোরআনের কাছে আসতে দেরি, হেদায়েতের নূরে মুনাওয়ার করতে আল্লাহ পাক তাদেরকে দেরি করবেন না। আরেকবার বলেন সুবহানাল্লাহ। তেমনি গোল্ডেন একটি আয়াত কোরআন আল কারীম শোনা, সেই সোনালী একটি আয়াত তেলাওয়াত করেছি অংশ বিশেষ, সেখান থেকে সারসংক্ষেপ অল্প কিছু খণ্ডিত কথাগুলো আমরা বলার চেষ্টা করব। আমি আপনারা সকলে যেন কথাগুলো শ্রবণ করার পরে বাস্তবিক জীবনে আমল করতে পারি, আল্লাহর কাছে তৌফিক চাই। পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা একটা ঘন্টা সময় যেন আমার কণ্ঠটাকে ছেড়ে দেয়, আলেমটাকে দারাজ করে দেয়, কথা বলার যতটুকুন যোগ্যতা প্রয়োজন ততটুকুন যেন দাঁড় করে। আরেকবার পড়েন আমিন। তেলাওয়াত করেছি সূরা আলে ইমরান থেকে একশো চুয়াল্লিশ নম্বর আয়াতে কারিমার অংশ বিশেষ। আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াজিল্লাহু শাকিরিন, চিল্লায় বলেন আল্লাহু আকবার। কি ব্যাপার, এত আল্লাহু আকবার বলতে অসুবিধা হচ্ছে? এত আসতে বললেন যে আল্লাহু আকবার বলতে ভয়? আমরা যে জমিনে বসে আছি জমিনটা কার?
আল্লাহ।
আমরা বসে আছি, আমরা কার?
আল্লাহ।
আমরা আল্লাহর বান্দা নই? যেই জমিনে বসে আছি জমিনটা আল্লাহর, আমরাও আল্লাহর। স্লোগান হবে কার? মনে রাখবেন, এই জমিন শাহজালালের জমিন, গৌর গোবিন্দের জমিন নয়। এই জমিন দাড়িওয়ালা টুপিওয়ালাদের জমিন, হিন্দু দাদাবাবুদের জমিন নয়। এই দেশে কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশে আল্লাহু আকবারের তাকবীর ছিল, আছে, থাকবে। থাকবে না তারা মামু বাড়ি পালিয়ে গেছে যারা, কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। ও মুসলমান, কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে প্রারম্ভে তাকবীর দিয়ে আমার আল্লাহকে দেখায়।
মাশাআল্লাহ, আপনার না কষ্ট হচ্ছে কি ভাই? তাকবীর দিব কার নামে? জোরে বলেন কার নামে? চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াজসিল্লাহু শাকিরিন, আল্লাহ বলেন আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের জন্য আমি আল্লাহ নিজেই পুরস্কার দেব। সুবহানাল্লাহ। কৃতজ্ঞ বান্দা কারা? যারা বেশি বেশি শুকর গুজারি হয়, যারা শুকরিয়া জ্ঞাপন করে, যারা আল্লাহর প্রশংসা করে, তাদের পুরস্কার দেবেন কে? আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলে কোনো মানুষ পুরস্কার দেবে না, কোনো দল দেবে না, কোনো প্রতিষ্ঠান দেবে না। আল্লাহর শুকরিয়া আদায় করলে এর পুরস্কার সরাসরি আমার আল্লাহই দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই পুরস্কার তাফসিরে মুফাসসিরিনে কেরামগণ সাজিয়েছেন, তারই নিরিখে ইয়াজসি, আল্লাহ যে পুরস্কার দেবেন, জাযা দেবেন, এই পুরস্কার অনেকগুলো, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচাইতে গ্রহণযোগ্য পুরস্কারের সংখ্যা চারটা। আওয়াজ দিয়ে বলেন কয়টা? আর একটু উঁচু গলায় বলেন কয়টা? আমার বন্ধুগণ মনোযোগ বাড়ায় দেন। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়ার জমিনে পাঠালেন, পাঠানোর পরে ঘোষণা করলেন, গোলাম যদি শুকর গুজারি হতে পারো, শুকর গুজারি বান্দা হওয়ার পর আমি আল্লাহ ফেলে দেব না, চারটা পুরস্কার দেব। পড়েন সুবহানাল্লাহ। নম্বর হলো যেই ব্যক্তি শুকরিয়া আদায়কারী আল্লাহ পাকের শুকর গুজারি হবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সরাসরি ভালোবাসবেন। পড়েন সুবহানাল্লাহ। দুনিয়ায় আপনাকে আমাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, আমার আল্লাহ যদি ভালোবাসেন দুনিয়ার কোনো ভালোবাসা আমাদের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ায় সন্তানকে বাবা মা ভালোবাসেন, বাবা আমাকেও সন্তান ভালোবাসেন, আবার স্বামী তার স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রী তার স্বামীকেও ভালোবাসেন, মহাব্বতের সম্পর্ক। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা যদি কৃতজ্ঞ হও, যদি শাকিরিন হতে পারো, ইয়াজিসিল্লাহ, আমি আল্লাহ তোমার পুরস্কার দান করব। পড়েন সুবহানাল্লাহ। নাম্বার ওয়ান, এক নম্বর পুরস্কার আল্লাহ ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারার ভেতরে স্পষ্ট বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুশ শাকিরিন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, নিশ্চয় আমি আল্লাহ যারা শাকিরিন হবে, যারা শুকর গুজারকারী হবে, আমি তাদেরকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন একবার আল্লাহু আকবার। এখন যদি প্রশ্ন করি, ও আল্লাহ, কোন সময় শুকর গুজারি বান্দা হব, কোন কোন সময় শুকরিয়া আদায় করব? আল্লাহ ফর্মুলা জানালেন, চিৎকার করে বলেন তো সুবহানাল্লাহ।
লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা ওয়া লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, লাহুল হামদু ফিল উলা, আল্লাহর প্রশংসা সব কাজের শুরুতেই, ওয়াল আখিরা, কাজের শেষেও। একটা কাজ শুরু করবা শুকরিয়া করবা আল্লাহর, কাজ যখন শেষ হবে তখনও শুকরিয়া করবা আল্লাহর। আল্লাহ বলেন কেন করবা শুনে নাও। লাহুল হুকমু, একমাত্র রাজত্বের মালিক আমি আল্লাহ। ওয়া ইলাইহি তুরজাউন, আর বান্দা যেখানেই যাও না কেন একদিন ফিরবা আমি আল্লাহর দিকে। কোনো সন্দেহ আছে নাকি বলেন? সবাই আমরা ফিরবো আল্লাহর দিকে। বলেন তো মুসলমান, আমরা যেই দিন ফিরে যাব ওই দিন আমরা মৃত্যুবরণ করব। মৃত্যুর সময় কি কেউ জানি নাকি? একটু আওয়াজ দিয়ে বলেন তো, জানি নাকি? ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ওয়ালা ইস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, যখন তোমার আজাল চলে আসবে, মৃত্যুর সময় সীমা এক সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না, জায়গায় তুমি অফাত বরণ করবা। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই জন্য সব কাজের শুরুতে প্রশংসা, কাজের শেষেও প্রশংসা। এই পর্যায়ে একটু আওয়াজকে বাড়িয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, বান্দারে তুমি শুনে নাও, যদি তুমি শকর গোজারি বান্দা হও, আমি আল্লাহ তাআলা সরাসরি তোমাকে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আমার বান্দাদের ভেতরে অল্প সংখ্যক, মাত্র হাতে গোনা কিছু মানুষ আমি আল্লাহর শুকরিয়া করে। তার মানে বোঝা গেল বেশিরভাগ মানুষ আমরা অকৃতজ্ঞ। কথা বলেন ঠিক কিনা? অল্প সংখ্যক মানুষ হলো আল্লাহর প্রশংসাকারী বান্দা। আল্লাহ বলেন, গোলাম, ওই অল্প সংখ্যক বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ সরাসরি ভালোবাসবো। পড়েন সুবহানাল্লাহ। রসুল আমার হাদিসের মধ্যে বলেন, যেই ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করবে, খুঁজে নিয়ে দেখবা, তুমি তার সন্ধান করে দেখবা সে আল্লাহর কৃতজ্ঞতা বেশি বেশি আদায় করে। পড়েন সুবহানাল্লাহ। নবীজি আমার অন্য হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, মানুষের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে না, সেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রকাশ করে না। কথা বলেন আছে না নাই? এই জন্য আমাদেরকে এক নম্বর আল্লাহর যদি পেয়ারা হতে হয়, আল্লাহর মহাব্বত যদি পেতে হয়, আল্লাহর মহাব্বতের হতে গেলে এক নম্বরে শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলেন কার? দুই নম্বর পুরস্কার হলো, কেউ যদি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হয়, এক নম্বর পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালোবাসবেন। দুই নম্বর পুরস্কার হলো নিয়ামত আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, যদি কোনো নিয়ামত প্রাপ্তির পরে আমি আল্লাহর কৃতজ্ঞতা হও, যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি শুকরিয়া আদায় করো, কি উপকার? অবশ্যই অবশ্যই আল্লাহ দুইবার তাকিদ দিয়ে বললেন, ও গোলাম তুমি যদি কৃতজ্ঞতা আদায় করো, প্রশংসা জ্ঞাপন করার সঙ্গে সঙ্গে ওই নিয়ামতের পরিমাণ আমি আল্লাহ বাড়িয়ে দেব। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ যদি একবার ওয়াদা করেন, কোশ্চিনকালে সেই ওয়াদার ভঙ্গ করেন না। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহ বলেন, গোলাম একবার শুকরিয়া আদায় করো, ওই নিয়ামত বাড়িয়ে দেব। পড়েন সুবহানাল্লাহ। আমরা প্রশ্ন করতে পারি, কেন শুকরিয়া আদায় করব? এমন জায়গায় বসলাম, এইটাও যদি রহমতের হয়, এটা যদি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হয়, আল্লাহ বাড়াবেন। নবীজি আমার এই জুলুসের কথা দেড় হাজার বছর আগে বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদা সিত্তিনা সানা। এমন জুলুসে কে যদি এসে এক সেকেন্ড বসে, কয় সেকেন্ড? আরো জোরে বলেন। সাআতুম মিনাল আলম, এক মুহূর্ত সময় কোরআনের মাহফিলে বসেছে, শুনেছে, আমল করার নিয়ত করেছে, কিন্তু আমল করে নাই। নবীজি বলেন, ষাট বছর নফল ইবাদত করে ওই বান্দা যেই সওয়াব কামাই করলো, ওই সমপরিমাণ সওয়াবের চাইতে বেশি সওয়াব এদের আমল নামায় দেওয়া হয়। এক ব্যক্তি ষাট বছর ইবাদত করেছে, ও মুসলমান, যত সওয়াব এখানে বসে এক সেকেন্ড শুধু ওয়াজ শুনেছে, তার চাইতে বেশি সওয়াব। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য যদি এখানে বসে আমরা শুকর গুজারি বান্দা হই, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি, আল্লাহর শুকরিয়া করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দারে তোর এই নিয়ামত বাড়িয়ে দেব। চিল্লা এখন সুবহানাল্লাহ। তার মানে বেশি বেশি কোরআনের মাহফিলে বসার তৌফিক আল্লাহ দেবেন। ও মুসলমান, জানতে চাই বলেন তো, এমন তাফসির মাহফিলে বসলে আমাদের লাভ নাকি লস? আমি হলফ করে বলতে পারি ও ভাইরা, এখানে এসে যদি আপনার লাভ নাও হয়, এক ঘন্টা সময় যদি থাকেন, একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনার কোনো লস নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ভিন্ন আয়াতে বলেন, বান্দা তুমি যদি শুকর গুজারি হও, আমি আল্লাহ কেমন করে তোমার কাছাকাছি হব, কেমন করে নিয়ামত বাড়াবো। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, আমাকে তোমরা স্মরণ করো, আমি আল্লাহ কথা দিলাম, কোন বান্দা যদি আমাকে স্মরণ করে, আমি আল্লাহ তাকে ভুলে যাব না, নিজেই তাকে স্মরণ করব। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এবার বুঝে থাকলে বলেন, যদি আমরা শুকরিয়া আদায়কারী বান্দা হতে পারি, আল্লাহ শুকর গোজার বেশি বেশি করতে পারি, পুরস্কারের সংখ্যা কয়টা? আওয়াজ দিয়ে বলেন না মহব্বতে, কয়টা? এক নম্বর, আল্লাহ ভালোবাসবেন। দুই নম্বর, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করেছে ওই নিয়ামত বাড়িয়ে দেবেন। আর তিন নম্বর, কেউ যদি শুকরিয়া আদায় করে ওই বান্দা আল্লাহর, আল্লাহ বান্দার হয়ে যায়। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার হলো শুকর গুজারি বান্দাদের জন্য চূড়ান্ত ঠিকানা জান্নাত। সুবহানাল্লাহ। নাই যারা বেশি বেশি শুকর গুজারি বান্দা হবে, আল্লাহ বলেন গোলাম তাহলে তোমাদের জন্য জান্নাত। আল্লাহ বলেন উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন, তোমরা যেমন আমল করেছো, আমল করার বিনিময়ে আমি আল্লাহ তোমাদের জান্নাতের বাসিন্দা বানাবো। চিল্লা এখন সুবহানাল্লাহ। আরো জোরে একবার বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, শুকরিয়া আদায় করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদের তালিকা করে ফেলেন। সুবহানাল্লাহ কোন। আরো জোরে একবার বলেন তো আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর স্থায়ীভাবে থাকবে, তারা সেখানে খাবে পান করবে, তাদের কোনো টেনশন নাই। পড়েন সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষ কারা? নবীজি আমার বলেন, কিয়ামতের দিন যখন বিচার নিকাশ হিসাব সব হয়ে যাবে, আমি রসুলের হাতে একটা পতাকা থাকবে, লেওয়া উল হামদ, হামদের পতাকা। চিল্লা এখন সুবহানাল্লাহ। ওই পতাকার উপরে লেখা থাকবে লেওয়া উল হামদ, হামদের পতাকা, প্রশংসার পতাকা। আল্লাহু আকবার। নবীজি বলেন, শোনো, ওই দিন আমার পেছনে অসংখ্য উম্মত থাকবে যারা বেশি বেশি শুকরিয়া আদায় করত, যারা বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করত।
যারা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়তো, ওই সমস্ত মানুষজনকে নিয়ে আমি রসুল জান্নাতের দিকে কড়া নাড়ব। জান্নাতে কড়া নাড়ার পরে আমাকে বলা হবে, মান আংতা, কে গো তুমি, হুয়ারি, আগে পরিচয় বলো। নবীজি তখন বলবেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভেতর থেকে বলা হবে, উমির তো আমরা তো আদিষ্ট হয়েছি আপনার জন্য, জান্নাতের দরজায় বসে আছি আপনার অপেক্ষায়, কখন আসবেন? আপনার জন্যেই তো দরজার অপেক্ষায় অপেক্ষারত আছে, দরজা খুলে দিলাম, জান welcome, জান্নাতে প্রবেশ করেন, পড়েন সুবহানাল্লাহ। তার মানে যারা বেশি বেশি প্রশংসা করবে, বেশি বেশি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হবে, রাসূলুল্লাহর সঙ্গে প্রথম কাতারে জান্নাতে প্রবেশ করবে। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই প্রশংসা আমরা অনেক সময় আদায় করি না, অনেক কিছু পাওয়ার পর প্রশংসা আদায় করি না। প্রশংসা আদায় না করলে কেমন ক্ষতি হয় একটু জানার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? বনি ইসরায়েলের জামানায় তিনজন মানুষ ছিল একটা গ্রামে, তিনজন বন্ধু। কষ্ট হচ্ছে? বনি ইসরায়েলের জামানায় তিনজন লোক, তিনজন লোক আল্লাহর পক্ষ থেকে সিলেক্টেড হয়ে গেল, পরীক্ষা নেওয়া হবে। তারা যদি পরীক্ষায় পাশ করে আল্লাহ তাদের হবে, সেও আল্লাহর হবে। সুবহানাল্লাহ কন। একজন ব্যক্তি আল্লাহর বান্দা গ্রামের এক পর্যায়ে থাকে, মাঝ বরাবর আর একজন আবার গ্রামের অপর প্রান্তে থাকে তৃতীয় জন। প্রথম জনের কাছে আল্লাহ রব্বুল আলামিন এমন অবস্থান দিলেন, তার চামড়ার মধ্যে শ্বেত রোগ ছিল, চামড়ার রোগ ছিল, ধবল রোগী ছিল। ওই লোকটা এমন অবস্থা ছিল, লোকজন কথা বলে না, তার কোনো বন্ধু নাই, বাপ মাও ঠিক মতো আদর আপ্যায়ন করে না, এলাকার লোক তাকে ঘৃণা ভরে দূর দূর করে তাড়িয়ে দেয়। লোকটা চিন্তা করলো, আমার তো কেউ নাই, রাস্তাতে হেঁটে হেঁটে একাকী গমন করেছে কোথাও। একজন অদৃশ্য মানুষ হঠাৎ করে আগমন, আনজ আজনবী নতুন মানুষ সামনে এসে বলে, ভাই আমি তোমার সঙ্গে দোস্তি করতে চাই, তোমার যদি আপত্তি না থাকে চলো আমরা বন্ধুত্বতা করি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে মানুষের রূপ দিলেন, তার কাছে পাঠালেন, দেখো তো তাকে পরীক্ষা করার জন্য চলে যাও। জিবরিল আমিন মানুষের রূপ নিয়ে এসে বলে, ভাই তোমার সঙ্গে দোস্তি করব, তোমার কি কোনো আপত্তি আছে নাকি? লোকটা বলে, আমার কোনো আপত্তি নেই, দোস্তি হয়ে গেল। কারণ লোকজন কথা বলে না, এলাকাবাসী আমাকে দেখতে পারে না, তুমি আজ নবী আমার সঙ্গে দোস্তি করবে, এটা তো আমার কপাল ভালো, তোমার সঙ্গে দোস্তি হয়ে গেল। এবার দোস্ত বলে, বন্ধু তোমার কি চাই বলো, আমার থেকে কোনো হাদিয়া উপঢৌকন তুমি চাও না কি বলো? লোকটা বলে, হ্যাঁ, যদি আমার একটা উট থাকতো তাহলে আমার কতই না ভালো হতো। এবার ফেরেশতা মানুষের রূপধারী ডেকে বলে, ঠিক আছে সমস্যা নাই, আমার কাছে যেই উটনিটা আছে এটা তোমাকে আমি হাদিয়া দিলাম, হাদিয়া দিয়ে দিলাম, চলে গেলাম, থাকো, আবার যদি কোনো দিন আসি তোমার সঙ্গে দেখা হবে। সেখান থেকে রাস্তা ধরে ধরে গমন করেছে ফেরেশতা, গিয়ে সেই দ্বিতীয় মানুষটার সঙ্গে দেখা হলো, তার ছিল টাকলা মাথা, মাথার মধ্যে কোনো চুল নাই। ডেকে বলে, ভাই তোমার সঙ্গে দোস্তি করতে চাই। বলে, আমার সঙ্গে এলাকার লোক কথা বলে না, তুমি কথা বলেছো, অবশ্যই দোস্তি করব।
আজ থেকে তুমি আমি বন্ধু হলাম। ও বন্ধু বলো, বন্ধু না হয় হয়েছ, তাহলে এখন বলো তুমি আমার কাছে কি চাও? প্রথম লোকের কাছে বলেছিল, প্রথম লোক বলেছিল আমি উট চাই আর আমার এই রোগটা ভালো হয়ে যাক চাই। আল্লাহর ফেরেশতা গায়ের সঙ্গে হাত দিয়েছে, রোগ ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। উট দিয়ে সেখান থেকে দ্বিতীয় জনের কাছে গেল। দ্বিতীয় জন বলে, ভাই আমার মাথায় যদি চুল গজাতো আমার কত না ভালো হতো, মাথায় হাত দিয়েছে চুল গজাই। আল্লাহু আকবার। এবার বলো তোমার কি চাই? বলে আমার তেমন কিছু চাই না, আমাকে যদি একটা তুমি গরু দাও, গরুটা নিয়ে গাভীটা নিয়ে পুষবো, লালন পালন করবে, এটাই আমার পাওয়া হয়ে যাবে। ঠিক আছে, আমার কাছে একটা গাভী আছে, তোমাকে দিলাম, আরেকদিন দেখা হবে, বিদায়। আল্লাহ হাফেজ বলে বিদায়। ওই যে তৃতীয় লোক, তৃতীয় লোকের কাছে গিয়ে বলে, ভাই তোমার সঙ্গে দোস্তি করব, তোমার অবস্থাটাকে একটু বলতো, বলো তো আমি শুনতে চাই। তৃতীয় নম্বর লোকটি বলল, আমি জন্মান্ধ, জন্ম থেকে চোখে দেখি না, এলাকার লোকজন দূর দূর করে তাড়িয়ে দেয়, আমার সঙ্গে কেউ কথা বলে না। আমি তোমার দোস্ত হব, তোমার জিগির বন্ধু হব, তোমার ফ্রেন্ড হব। অন্ধ লোকটা বলে, আমার কোনো অসর নাই, আপত্তি নাই। দোস্তি হয়ে যাওয়ার পর বলে, তোমার কি চাই বলো? আমি দুনিয়ার জমিনে সবকিছু দেখতে চাই, চোখটা যদি আমার ভালো হয়ে যেত কতই না ভালো হতো। আল্লাহর ফেরেশতা হাত দিয়ে চোখের উপর স্পর্শ করে, সঙ্গে সঙ্গে অন্ধ লোকটার দৃষ্টি আল্লাহ পাক ফিরিয়ে দেন। পড়েন সুবহানাল্লাহ। এরপরে বলো, ও বন্ধু আমার কাছে তোমার কি চাই? তেমন কিছু চাই না, একটা যদি বকরি দাও, বকরি নিয়ে আমি লালন পালন করবো, আমার কিছুই চাই না। ফেরেশতার সাথে থাকা একটা ছাগলের বকরি তাকে দান করে বলে, তুমি থাকো, আবার দেখা হবে। লম্বা সময় অতিবাহিত হয়ে গেল। এমন লম্বা সময় উটনি উট দিয়েছে, উটের থেকে অনেকগুলো উট, এমনকি খামারের পরে খামার হয়ে গেছে আল্লাহর রহমত আর বরকতে। পড়েন সুবহানাল্লাহ। এইদিকে গাভীর থেকে অনেকগুলো বাছুর হয়েছে, তার থেকে আরো বাছুর, লম্বা বড় খামার, ছাগলের থেকে এমন খামারের পরে খামার হয়ে গিয়েছে। আল্লাহর পক্ষ থেকে পরীক্ষার সময় যখন নির্ধারণ হয়ে গেল, ফেরেশতা আবার চলে আসলো। প্রথম জন ব্যক্তির কাছে গিয়ে বলে, ও ভাই আমি রাস্তা দিয়ে আজনবী হেঁটে যাই, তোমার কাছে একটু সাহায্য চাই, তোমার পক্ষ থেকে আমাকে একটা গরু দাও না ভাই, আমি অসহায়, আমার কাছে সম্বল কিছু নাই। ডেকে বলে, না গরু দেওয়া যাবে না, গরু কি এতই সস্তা, উট কি এতই সস্তা, উট তোমাকে দেওয়া যাবে না। ভাই তুমি উট দেবা না, অথচ তোমার অবস্থা ছিল একদিন তুমি ধবল রোগী ছিল, তোমার চামড়ার রোগ ছিল, লোকজন তোমার সাথে কথা কইতো না, কি বলো না আমার কোনোদিন রোগ নাই, তোমার নেই সম্পদ, কিছুই ছিল না, আল্লাহ তোমাকে দান করেছেন। লোকটা বলে, না আমার পূর্ব পুরুষ থেকে সম্পদগুলো এসেছে, আমার কোনোদিন রোগও ছিল না, তোমাকে কিচ্ছু দেব না, চলে যাও। আল্লাহর ফেরেশতা চলে গেলেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, অস্বীকার করার কারণে সঙ্গে সঙ্গে তার রোগটা আবার ফিরিয়ে দিল। পড়েন আল্লাহু আকবার।
আর ওই যে দৃশ্যমান যত খামার, সবগুলো উট, সবগুলো দুম্বা একবারে নিমিষেই নাই, আর কিছু দেখা যায় না। আল্লাহু আকবার, সব কিছু ভ্যানিশ হয়ে গেল। এবার ফেরেশতা দ্বিতীয় লোকটার কাছে যাই, গিয়ে বলে, ভাই আমাকে তুমি একটা গরু দাও, আমার কিছুই নাই, আমি গরুটা নিয়ে বিক্রি করে কিছু অর্থ নিতে চাই। বলে, তোমার কাছে আমার, তোমার জন্য আমার কোনো গরু দেওয়া যাবে না, তুমি এখান থেকে চলে যাও। ফেরেশতা বলে, ভাই তোমার না টাক রোগ ছিল, লোকজন তোমার সঙ্গে কথা বলতো না, আল্লাহর রহমতে তোমার এত সয় সম্পত্তি হয়ে গেল। না, আমার কোনোদিন টাক রোগ ছিল না, আমার গরু বাছুর এগুলো আমার বাপদাদার ছিল, তারপরে বংশ পরম্পরায় আমার কাছে এসেছে, আমাকে এইগুলা বইল না, আমার কাছে তুমি কিছুই পাবো না, চলে যাও। এই অস্বীকার করার কারণে আল্লাহর পক্ষ থেকে তার রোগটা আবার ফিরে আসলো। টাকমাথা হওয়ার পাশাপাশি সমস্ত গরুগুলো চোখের পলকে নাই হয়ে গেল। পড়েন আল্লাহু আকবার। এবার তিন নম্বর ব্যক্তির কাছে চলে গেল, গিয়ে বলে, ভাই আমি আজনবী রাস্তাতে হেঁটে যাচ্ছে, একটা ছাগল আমাকে দান করো। লোকটা ডেকে বলে, আজনবী ভাই তুমি বসো, তোমাকে একটু জিরিয়ে নেই, তারপরে তোমার খাদ্যের ব্যবস্থা করি। কন সুবহানাল্লাহ। তোমাকে খাদ্য খাবারের ব্যবস্থা করা হলো। খাদ্য খাবার দেওয়ার পর বলে, আজনবী তুমি কোথায় যাবা? খাদ্য খাবার তোমার প্রয়োজন নাই। ভেবে আজনবী বলে, আমার খাদ্যের প্রয়োজন নাই, এই জায়গায় বসলাম, তুমি যদি আমাকে একটা ছাগল দাও, এটা নিয়ে আমি আমার পথ অনেক দূর, লম্বা পথ, আমি চলে যাব। ঠিক আছে, তুমি এখান থেকে ছাগল নাও, এই দিকে তাকাও, খামারের মধ্যে যতগুলো ছাগল আছে তোমার যেই কয়টা পছন্দ হয় সেখান থেকে নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ। কারণ আমার কোনো কিছুই ছিল না, আমি ছিলাম চোখের অন্ধ, জন্ম থেকে অন্ধ, কিছু দেখতাম না। আল্লাহর পক্ষ থেকে একজন মানুষ এসে আমার চোখে হাত দিল, আমি চোখে দেখতে পাই। তার পক্ষ থেকে একটা ছাগল দেওয়া হয়েছে, সেই ছাগল থেকে আজকে খামারের পরে খামার আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমত দিয়েছেন, বরকত দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। অতএব তুমি এই দিকে তাকাও, এই খামারের ভেতর থেকে যতগুলো ছাগলের প্রয়োজন সবগুলো ছাগল তুমি নিয়ে এখান থেকে চলে যাও। আরেকবার পড়েন সুবহানাল্লাহ। এবার লোকটা বলল, ও ভাই শোনো, আমি তো সাধারণ মানুষ নই, আমি খাই না পান করি না, আল্লাহ পাক তোমাকে পরীক্ষা করলেন, তুমি পাশ করেছো, আল্লাহু আকবার। তোমার সম্পদ তোমার থাকলো, আর তোমার কাছে থাকা এই সম্পদ, এই সম্পদগুলো নিব না। এমনকি তুমি অন্ধ রয়েছো, এই অন্ধও কোনোদিন আর তুমি নষ্ট হবে না, চোখে দেখতে পারবা। জোরে কন সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করব কখন? লাহুল হামদু ফিল উলা ওয়াল আখিরা, শুরুতেও করব শেষেও, জোরে বলেন শেষেও প্রশংসা আদায় করব শুরুতে, প্রশংসা আদায় করব শেষে। তার মানে বুঝলেন হুজুর মাঝখানে করার দরকার নাই, মাঝখানে করার দরকার নাই। লাহুল হুকমু, আল্লাহ বল বোঝাতে চাইলেন শুরুতেও করো শেষেও করো। আমরা অনেক সময় বলি সকাল সন্ধ্যা, তার মানে কি শুধু সকাল আর সন্ধ্যা? না, বরং সকাল থেকে সন্ধ্যা অবধি গোটা দিন, অর্থাৎ প্রতিটা কাজের শুরুতে প্রতিটা কাজের শেষে, তার মানে কাজের শুরু থেকে নিয়ে শেষ অবধি সব সময় আমরা প্রশংসা করব কার?